আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা অনেকটা ভিডিওর স্টার্টিং দেখেই বুঝতে পারছেন ভিডিওটা কোন টপিক নিয়ে। তো চলেন ইন্ট্রো দিয়ে ফেলাই। হ্যালো ভাইরা, it's me Rehan ভাই and welcome to another brand new video of Rehan ভাইয়া। তো ফার্স্টেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাজার সদা এখানে, আর এখানে রান্না বাড়ার প্রস্তুতি নিচ্ছে আমাদের বাবুর্চি কাকা। তো মূল ব্যাপার যেটা হয়েছে, আপনারা সবাই জানেন যে বেশ কিছুদিন আগে মানে গত বর্ষায় পাইকগাছা দেলুটি ইউনিয়নের তেরোটি গ্রাম বন্যায় প্লাবিত হয়ে গেছিলো। ঠিক যখন ফেনী বন্যায় প্লাবিত হয়ে গেছিলো ঠিক একই সময়। তো আমরা আমার company B D Helping Hand Event Management এবং আমার ভাই ব্রাদারদের সাথে নিয়ে একটা উদ্যোগ নিয়েছিলাম যে আমাদের নিজেদের জায়গা থেকে যতটুকু সম্ভব হয় ততটুকু দিয়ে আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো। তো আমি, এহসান ভাই, আকাশ, সাদি, মারুফ, সানি, আরও ছোটো ভাই ব্রাদার ছিল, সবাই মিলে আর কি আমরা যতটুকু সামর্থ্য নিজেদের জায়গা থেকে এবং বাইরে থেকেও কিছু ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার আমাদেরকে হেল্প করছে। তো সবার হেল্প নিয়ে আর কি আমরা সবার জন্য কিছু শুকনা খাবার, চিড়া, তারপরে বাজার চাল, ডাল, তেল, তারপর আপনার হচ্ছে কিছু মেডিসিন, তারপর কিছু পরার কাপড়, তাছাড়াও আমরা এইগুলোর সাথেও নিয়ে গেছিলাম রান্না করা খাবার অলমোস্ট তিনশো প্যাকেট। তো এখন আমরা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমরা আমাদের ত্রাণ নিয়ে পৌঁছে গেছি ঘাটে। এখান থেকে আমরা ট্রলার রিজার্ভ করলাম এবং দেখেন এখানে মানুষজনগুলো খুবই হেল্পফুল। আমরা যখনই ট্রাক আনলোড করতে গেছি আশেপাশ থেকে প্রায় পনেরো বিশ জন মানুষ চলে আসছে। অটোমেটিকলি তারা আমাদের হাতে হাতে করে ট্রাকটা আনলোড করে দিচ্ছে, নৌকায় উঠাই দিচ্ছে মাল। এবং আমরা তাদেরকে বলছি দেখেন আমরা কিন্তু কোনো ফান্ড নাই, কোনো টাকা দিতে পারবো না। তো তারা বলছে কোনো টাকা লাগবে না, আমরা নিজে থেকে হেল্প করছি আপনাদের, কারণ আপনারা আসছেন আমাদের এখানে মানুষদের হেল্প করতে, তো আমরা কেন না আপনাদের হেল্প করব না। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আমাদের যতটুকু ইচ্ছা ছিল আল্লাহর অশেষ রহমতে তার থেকে অনেক বেশি মানে আমাদের আগায় দিয়েছেন আল্লাহ। আমরা ভাবতেও পারিনি যে এতটুকু পারবো। তো প্রচণ্ড রোদ ছিল এই গরমের মধ্যে আমার টিম এই কাজটা করছে। আলহামদুলিল্লাহ আমরা মানুষের হাতে জিনিসগুলো পৌঁছে দিয়ে আসতে পারছি। তো আপনারা আমার জন্য এবং আমার ভাই ব্রাদার, বন্ধু এবং আমার টিমের জন্য যারা এই কাজে সহযোগিতা করছে সবার জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ সামনে যে কোনো বিপদে আমরা যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, আল্লাহ আমাদের জন্য সেই তৌফিক দান করে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।